বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যাদের বিয়ে বন্ধ করে রাখা আছে তাদের দ্রুত বিয়ে হওয়ার একশো পার্সেন্ট পরীক্ষিত খুবই শক্তিশালী সেরা একটি আমল নিয়ে। Hundred percent tested and very powerful spell to get married quickly for those whose marriage is hold. আজকে আমি আপনাদেরকে এমন এক আমল শিখাবো, এই আমলের মাধ্যমে পৃথিবীর কোনো এমন কোনো জিন নেই, এমন কোনো মানুষ নেই, এমন কোনো শয়তান নেই যার ক্ষমতা রয়েছে আপনার বিয়ে আটকে রাখতে পারে। যদি আপনি এই আমলটিকে সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ অতি দ্রুত সময়ের মধ্যেই আল্লাহ তাআলা নিজে আপনার অভিভাবক হয়ে যাবেন এবং দ্রুত সময়ের মধ্যেই আপনার বিয়ের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে আপনাদের বয়স পার হয়ে যাচ্ছে, প্রতিদিনই দেখা যায় পাত্রপাত্রী দেখে আপনারা ক্লান্ত হয়ে যাচ্ছেন। ঠিকঠাক প্রস্তাব ঠিকই আসে, কিন্তু কোনো মতেই বিয়ে হচ্ছে না। শেষ মুহূর্তে কোনো না কোনোভাবেই আপনার বিয়ে ভেঙে যাচ্ছে। দেখা যায় কোনো এক অদ্ভুত কারণে আপনার বিয়ে থেমে যাচ্ছে। কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন এক আমল শিখাবো, বিয়ের জন্য আল্লাহ তাআলা আপনার ভাগ্যের চাকাকে এমনভাবে ঘুরিয়ে দিবেন যে অতি দ্রুত সময়ের মধ্যেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যেই ভালো পাত্রপাত্রীর সন্ধান পাবেন এবং বিয়ের প্রস্তাব আসবে। আল্লাহ তাআলার রহমতে তিন দিনের মধ্যেই বিয়ে হয়ে যাবে। আজকে যে আমলটি বর্ণনা করছি এটি কিন্তু কোনো সাধারণ আমল না। আপনার হচ্ছে এই আমলটি এত বেশি পরীক্ষিত যে হাজার হাজার ভাই বোনেরা এই আমল করে অতি দ্রুত সময়ের মধ্যেই আল্লাহ তাআলার রহমতে বিয়ে সম্পন্ন করেছেন। এজন্য আপনাদেরকে হচ্ছে এই আমলটি আমি যা যা বলবো একটু না টেনে সম্পূর্ণরূপে আমি কি বলছি সেটা ভালো করে হচ্ছে শুনুন এবং তারপরে হচ্ছে আমলটি করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আল্লাহ তাআলাই আপনাকে উত্তম পাত্রপাত্রীর সাথে বিয়ের ব্যবস্থা করে দিবেন। এমন হতে পারে কেউ আপনাকে জাদুটোনা বান কুফরি করেছে যাতে করে আপনি সুখের মুখ না দেখেন, কোনো মতেই যেন আপনার বিয়ে না হয়। আবার এমন হতে পারে কোনো অদৃশ্য জিন, খারাপ শক্তি আপনার বিয়েকে আটকে রেখেছে। আবার এমন হতে পারে যে আপনার কারো বরদোয়া লেগে গিয়েছে, কিছু মনে করবেন না যে সত্যি কথাগুলো বলছি, এতে হয়তোবা কারো মন খারাপ হতে পারে, মন খারাপ করবেন না। হয়তোবা কারো বরদোয়ার কারণে আপনার বিয়ে বারবার ভেঙে যাচ্ছে। আবার দেখা যায় আপনার সৌন্দর্য দেখে কেউ হিংসান্বিত হয়ে আপনার প্রতি খারাপ কিছু করেছে, বদনজর দিয়ে রেখেছে, যার কারণে আপনার বিয়ে ভেঙে যেতে পারে। আবার দেখা যায় যে অনেকেই চুপচাপ জিন চালান দিয়ে থাকে, তাবিজ করে রাখে, যাতে করে কোনো দিন আপনার বিয়ে না হয়। এই ধরনের মানুষ কিন্তু আপনার আশেপাশে অনেক থাকতে পারে। তবে আমি আপনাদেরকে বলবো যে আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ অতি দ্রুত সময়ের মধ্যেই এই আমলের দ্বারা আপনি মুক্তি পাবেন। যা কিছু করা আছে সব কিছু থেকে মুক্ত হয়ে যাবেন এবং আল্লাহ তাআলার সাহায্য আপনার খুব কাছে আছে। শুধুমাত্র আপনাকে এই আমলটি করতে হবে। যদি আপনি করতে পারেন আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনি কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। আমি আপনাদেরকে হচ্ছে চট্টগ্রামের একজন বোন, তার বয়স হচ্ছে চৌত্রিশ বছর, যিনি সাত বছর ধরে বিয়ে করার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু কোনো মতেই তার বিয়ে হচ্ছে না, কোনো না কোনোভাবেই বিয়ে আটকে যাচ্ছে। ঠিকই প্রস্তাব আসছে, একবার দেখে গেলে তার আর কোনো দিন ফিরে আসে না। এই ধরনের পরিস্থিতিতে ওই বোন পড়েছেন। কিন্তু এই আমল দ্বারা কিন্তু আল্লাহ তাআলার রহমতে ওই বোনের এক বছর আগের ঘটনা বলছি, আল্লাহ তাআলা উত্তম পাত্রের সাথে তার বিয়ের ব্যবস্থা করে দিয়েছেন। ধানমন্ডির একজন ভাইয়ের কথা আপনাদেরকে বলতে পারি। ওই ভাইয়ের বয়স প্রায় বিয়াল্লিশ বছর হয়ে গিয়েছে। তিনি বিয়ের জন্য বারো বছর ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু কোনো মতেই বিয়ে হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। যারাই তাকে দেখে তারা দেখে যায়, আর কোনো দিন তার ব্যাপারে, বিয়ের ব্যাপারে কোনো রকম কথা বলে না। এমন এক পরিস্থিতি যার পুরো পরিবার একেবারে হাঁপিয়ে পড়েছে তাকে যাতে করে উত্তম পাত্রের সাথে পাত্রীর সাথে বিয়ে দিতে পারে, কিন্তু কোনো মতেই বিয়ে তার হচ্ছিল না। এই আমলের দ্বারা পাঁচ দিনের মাথায় আল্লাহ তাআলা তাকে বিয়ের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তাআলা হচ্ছে, আপনারা জানেন, হায়াত, মৌত, রিজিক, বিয়ে এগুলো কিন্তু আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা এগুলো দ্বারা কাউকে সম্মানিত করেন, আবার কাউকে পরীক্ষা করেন। আপনি হয়তোবা পরীক্ষা আছেন, মনে রাখবেন জাদুকুফুরি, জিন চালান এগুলো পবিত্র কোরআনের আমলের সামনে কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ। শুধু আপনাকে আমলটি সঠিক নিয়মে করে যেতে হবে। আর যদি সঠিক নিয়মে করে যেতে পারেন, আল্লাহ তাআলার রহমতে পৃথিবীর এমন কোনো জিন নেই, এমন কোনো শয়তান নেই, এমন কোনো তান্ত্রিক নেই, এমন কোনো খারাপ মানুষ নেই যার ক্ষমতা রয়েছে আপনার বিয়ে আটকে রাখতে পারে এই আমলের করার পরে। কারণ আমি আজকে আপনাদেরকে এমন এক আমল শিখাবো, হয়তোবা জীবনে বিয়ে করার জন্য বিয়ে বন্ধ থাকলে, আটকানো থাকলে সেটাকে দূর করার জন্য হয়তোবা এই জীবনে আপনারা অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, কিন্তু মূল বিষয়টা জানেন না। আজকে আমি আপনাদেরকে যে বিষয়ে আলোচনা করব এই বিষয়ে কেউই জানা নেই, কারো জানা নেই। আপনারা আমল তদবির করেছেন তো নিজেরা একটু দয়া করে হচ্ছে আমার বিষয়টা পর্যবেক্ষণ করে দেখেন, এগুলো আপনাদেরকে আজ পর্যন্ত কেউ দিতে পেরেছে কিনা। তবে যে সকল ভাই বোনেরা বিয়ের জন্য আজকের এই আমলটি দেখছেন, আমি তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে দিলাম, আল্লাহ তাআলা তাদের বিয়েকে অটুট রাখুক, দ্রুত বিয়ের ব্যবস্থা করে দিক, তাদের জীবনকে জান্নাতের বাগান বানিয়ে দিক এবং পৃথিবীর শ্রেষ্ঠ জিনিস, শ্রেষ্ঠ সম্পদ স্বামী অথবা স্ত্রী, শ্রেষ্ঠ স্ত্রী বা স্বামী তাকে পাইয়ে দিক। এ দোয়া করে হচ্ছে আমি আমলটি আপনাদের কাছে বর্ণনা করছি। কিভাবে আমল করবেন দেখেন, আপনারা আগে আমল করেছেন, তদবির করেছেন, কি কি ভুল করেছেন, কেন আমল থেকে ভালো কিছু পাননি, তাও হচ্ছে এই ভিডিওর মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমল করার জন্য আপনাদেরকে হচ্ছে যে কাজটি করতে হবে, একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা নির্জন ঘর বেছে নিতে হবে। আপনি হচ্ছে ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে একাকিত্ব হয়ে আমল করবেন। আমল করার শুরুতেই ছেলেরা একটি নতুন পাঞ্জাবি পায়জামা আর হচ্ছে মেয়েরা যে কোনো সালোয়ার কামিজ হোক, শাড়ি হোক, যে কোনো একটি নতুন কাপড় কিনে আনতে হবে আপনাদেরকে এই আমল করার জন্য। আপনারা হচ্ছে একদিনই আমল করবেন আর ওই দিনই সকল প্রকার জাদুকুফরি, জিন চালানি যা কিছু রয়েছে সব কিছু কেটে যাবে ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে পশ্চিম দিকে মুখ করে আমল করবেন, আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন এবং এই সূরার খাদেমরা আপনার পূর্ণ কাজ করে দেবে। বিশ্বাস নিয়ে আমল করবেন, কোনো সন্দেহ অবিশ্বাস নিয়ে আমল করলে আমল থেকে ভালো কিছু পাবেন না। যখন আমল তদবির করবেন, এই সূরার খাদেমরা বুঝতে পারবে আপনি মনে মনে কি চিন্তা করছেন। যদি ভালো চিন্তা করেন, আল্লাহ তাআলার রহমতে পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করেন, তারা আপনার কাজ করে দিতে বাধ্য হবে এবং আল্লাহ তাআলার হুকুমে উত্তম পাত্রবাস্তির জন্য আল্লাহ তাআলার হুকুমে আপনার জন্য বিশেষ সাহায্য সহযোগিতা করবে। প্রথমেই আপনারা যে কাজটি করবেন, পশ্চিম দিকের মুখ করে বলবেন, পশ্চিম দিকের প্রধান মুখ্য ফেরেশতা হযরত দারদা আইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত কাশমা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত তাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় উত্তম পাত্র পাত্রীর সাথে আমার বিয়ের ব্যবস্থা করে দিন। এই কথাটি তিনবার বলে আমল শুরু করবেন। চেষ্টা করবেন আমল করার আগে সারফুল উম্মার এবং তাহসিন করে নেওয়ার জন্য। এই সারফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কোনো দিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। আমি কথা বলতে বলতে আপনাদেরকে এই পবিত্র সূরাগুলো পবিত্র কোরআন থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন। আপনারা হচ্ছে আমল করার শুরুতে সরফুল উম্মাহ তাহসিন করে নেবেন। অনেক শায়েখরা রয়েছেন আমল তদবির করে দেন কিন্তু ভালো কিছু আসে না। কেন আসে না? এই যে দেখেন সূরাতুল ফাতিহা, স্ক্রিনে আপনারা বাংলা উচ্চারণ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে হচ্ছে নিয়ে যাচ্ছি এরপরে পরবর্তী সূরাগুলোতে। আপনারা হচ্ছে দেখা যায় সরফুল উম্মাহ তাহসিন না জানা থাকার কারণে অনেক শায়েখদের আমল তদবির থেকে ভালো কিছু আসে না, নিজেরাও আমল তদবির করেন ভালো কিছু আসে না। এই জন্য আপনারা হচ্ছে শুরুতেই হচ্ছে সূরাতুন নাস, আপনারা হচ্ছে শুরুতেই সরফুল উম্মাহ তাহসিন করে নেবেন। এই যে দেখেন সূরাতুল ফালাক, এখান থেকে শুরু করে আপনারা হচ্ছে এই পর্যন্ত আমিন শাররি হাসিদিন ইদা হাসাদ পর্যন্ত। এরপরে হচ্ছে সূরা ইখলাস নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন সূরা ইখলাস বাংলা উচ্চারণ প্রত্যেকটার পেয়ে যাবেন আপনারা, কুল হুয়াল্লাহু আহাদ থেকে শুরু করে সম্পূর্ণ। তারপরে হচ্ছে আপনাদেরকে সূরা কাফিরুনে নিয়ে যাচ্ছি। এই যে দেখেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই পর্যন্ত, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আপনারা হচ্ছে এই চারটি পাঁচটি সূরাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সরফুল উম্মাহ তাহসিন করে নেবেন, কারণ হচ্ছে সরফুল উম্মাহ তাহসিন ছাড়া আমল করলে কিন্তু রুহানি জগৎ থেকে কোনো সাড়া পাবেন না। সরফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমল থেকে আপনারা চেষ্টা করবেন আরবি মাসের অথবা যে কোনো মঙ্গলবার করলেও চলবে। আপনি শুরুর দিকে করতে পারলে বেশি ভালো, তবে মঙ্গলবারে আমল করবেন, যে কোনো মঙ্গলবারে। তবে ওই দিন একটু মেহরবানি করে কষ্ট করে রোজা রাখবেন। আসলে দেখা যায় এই আমল করার একদিন কষ্ট করবেন, সারা জীবন ভালো থাকবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে রোজা রেখে যে কাজটি করতে হবে, ঠিক আপনারা হচ্ছে এই আমল থেকে জোহরের নামাজের এক ঘন্টা পরে ধরেন তিনটা থেকেই শুরু করলেন, অথবা দেখা যায় চারটা থেকেও শুরু করতে পারেন। মানে আপনার আমলটা শেষ করতে যত সময় লাগবে আপনার ইচ্ছা মতো আগে থেকে আপনি আমলটি শুরু করবেন। রোজা অবস্থায় আপনি যে কাজটি করবেন, এক কলস পানি নেবেন আপনার সামনে। পানি নেওয়ার পরে আপনি প্রথমেই হচ্ছে এই যে সূরাতুল ফাতিহা, শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে সূরাতুল ফাতিহা আপনি হচ্ছে সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করার পরে বা প্রতিবার সূরাটি পাঠ করার পরেই আপনি বলবেন, হে আল্লাহ, এই পবিত্র সূরার গুণে অতি দ্রুত উত্তম মানুষের সাথে আমার বিয়ের ব্যবস্থা করে দাও, আমার জীবন তোমার বরকত ও নূর দিয়ে ভরপুর করে দাও। এই কথাটি বলবেন। যদি আরবিতে বলতে পারেন তাহলে বলবেন আল্লাহুম্মা রাত্তিব জাওয়াজি মিন শাখসি সালিহান সরিয়ান বিহাদি সূরাতিল কারীম ওয়া আমরান হায়াতি মিন বারাকাতি ওয়া নূরিকা। আপনি হচ্ছে এই কথাটি বলবেন যদি আরবি বলতে পারেন। ঠিক এইভাবে সূরাটি একবার পাঠ করবেন, এই কথাগুলো বলে একবার ফু দিবেন। এভাবে এই সূরাটিকে সাতবার পাঠ করবেন, সাতটি ফু দিবেন। আবার সূরা নাস পাঠ করবেন একই নিয়মে, একই কথা বলে আপনি হচ্ছে ফু দিবেন। এভাবে সূরা নাসও সাতবার পাঠ করবেন, সূরা ফালাকও হচ্ছে সাতবার পাঠ করবেন, সূরা ইখলাস সাতবার, সূরা কাফিরুন সাতবার। ঠিক যে নিয়ম বললাম এই নিয়মে। এরপরে হচ্ছে পৃথিবীর একটি শ্রেষ্ঠ কথা আপনাকে পাঠ করতে হবে, না পারলে আমার মুখ থেকে শুনতে হবে। পানিটা সামনে রেখেই আপনি হচ্ছে যে কাজটি করবেন, শুনলে আপনি যে মোবাইল থেকে শুনছেন, মোবাইলটি সরাসরি পানির উপরে হাত দিয়ে ধরে রাখবেন, ডান হাত দিয়ে। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বারহাতি বারহাতিহিন বারহাতিহিন কারিরিন কারিরিন তাতলিহিন তাতলিহিন তুরানিন তুরানিন মাজিয়ানিন মাজিয়ানিন বাজালিন বাজালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নমুশালাকিন নমুশালাকিন বারহায়ুলা বারহায়ুলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালেতিন আনগালেতিন কাবারতিন কাবারতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তুনাসিন তুনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকাতাশি বিল আতশাক শাক ফিদিন আমবিলিন জাল্লামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাইজিন বিইদ্দাতিক ইল্লা মা কাত্তা সামাহুম ওয়া আবসানুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা এই আজিমাত বরহাতিয়াকে আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন। পঁয়তাল্লিশ বার আপনাদের শুনতে হবে অথবা পাঠ করতে হবে। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। তবে যখন ইজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন বা আপনারা ইজাজত চাইবেন, আমি বুঝতে পারবো আপনি কোন স্তরে মানুষ। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরের ইজাজত পাবেন ইনশাআল্লাহ। এরপর আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, আপনাদের যে ঘরের দরজা রয়েছে বা বাড়ির গেট রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে ওই পানি দ্বারা আপনি গোসল করবেন। গোসল করেই যে নতুন কাপড় কিনে এনেছেন সেই নতুন কাপড়কে আপনি পরিধান করবেন। তবে আপনার কাজ শেষ হয়ে গেলে যে কোনো ফকির মিসকিন অথবা যারা এই ধরনের তদবির করে কাজ করে তাদেরকে সেই উত্তম কাপড়টি দান করে দেবেন। আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনাকে গ্যারান্টি দিয়ে বলে দিলাম, চব্বিশ ঘন্টার মধ্যেই উত্তম পাত্রের রেজাল্ট আসবে। তিন থেকে সাত দিনের মধ্যে আপনার বিয়ের ব্যবস্থা হয়ে যাবে। পৃথিবীর কারো ক্ষমতা নেই আপনার বিয়ে আটকে রাখতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।